এটা কি আছে? বাহ, বিরিয়ানি, স্যাফরন রাইস পুরো আছে। এক পিস তুলে দেখাও মাংস দেখি। বাহ, এটা একবার চর্বি পিস আছে কিন্তু। বাহ, লাভলি, পুরো নরম তুলতুলে দেখতে পাচ্ছ, নরম তুলতুলে মাটন, একটু চিকেন কষা, একটু তুলতুলে মাটন, ও দিয়ে খাওয়া যাক। মরশুমের প্রথম biye bari কিন্তু আমরা ইনভিটেশন পেয়ে গেছি কিন্তু আপনজন ক্যাটারার্সের থেকে। এখানে এসে তো মানে আমি অবাক হয়ে গেছি, এখানে ডেকোরেশনটা জাস্ট এত সুন্দরভাবে এখানে হচ্ছে, মানে এরা অর্গানাইজ করেছে, মানে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। ঠিক আছে, তো চলো ভেতরে অনেক রকম শুনেছি আইটেম হচ্ছে। আর ফার্স্টে হচ্ছে দাদার সঙ্গে কথা বলবো, মানে যে মানে এইসব কাজে হচ্ছে মেন হেড, তার সঙ্গে কথাবার্তা বলবো, তারপর জমিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ আমরা বাঙালি বস, আমরা খাওয়ার জন্য আছি। তো এই হলো আপনজন ক্যাটারারের কিচেন, মানে এখানেই রান্না বান্না সব হচ্ছে। এখানে I think বিরিয়ানিটা রেডি হচ্ছে, এখানে ডায়মন্ড ফিশ ফ্রাই রেডি করছে কাকিমারা। ঠিক আছে, মোটামুটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে কাজবাজ হচ্ছে। আর এখানে কিন্তু লাইনের পর লাইন কিন্তু দেখতে পাচ্ছ বিরিয়ানি হাঁড়ি পরপর রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ির চপ, ফিশ ফ্রাই, মানে ডায়মন্ড ফিশ ফ্রাই রাখা আছে। ওখানে কিন্তু কাকা চিংড়ির চপগুলো ভাজছে। আর এদিকে কিন্তু নানান রকম আইটেম রান্না হচ্ছে। তো চলো মোটামুটি ক্যাটারিং এর যে ওনার তার সঙ্গে মোটামুটি কথা বলে নেবো। মরশুমের প্রথম biye bari ক্যাটারিং এ মানে যে ওনার, দাদাকে পেয়ে গেছি। দাদা, তোমার নাম?
আমার নাম বিজু শ্যামল।
আচ্ছা, মোটামুটি আছে কতজনের ক্যাটারিং এ হয়েছে এটা?
আজকে মোটামুটি 750 লোকের একটা আয়োজন হয়েছে।
750 লোকের হচ্ছে আয়োজন হয়েছে, তাই তো? আচ্ছা, তোমাদের এখানে মানে লোকে কেন করাবে, মানে তোমাদের এখানে স্পেশালিটিটা কি আছে একটু বলো।
স্পেশালি হচ্ছে পার্টি ডিম্যান্ড যেরকম থাকে, যে মাংসের একটা ডিম্যান্ড থাকে, যে দোকানের বলবে সেই দোকানের হবে।
আচ্ছা আচ্ছা
তো মিষ্টি, ভালো মিষ্টি, আমি ইন হাউস মিষ্টিও বানাই এবং দোকানের মিষ্টিও আছে।
আচ্ছা, মানে দু রকমই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, দোকানে দু রকমই, যেরকম ডিম্যান্ড সেরকম।
আচ্ছা, যেমন ডিমান্ড হবে তেমনই হয়ে যাবে।
হ্যাঁ, কতজন বলতে মিনিমাম একটা তো একটা থাকে, মোটামুটি 250-300 থেকে শুরু করি, ঠিক আছে, এরপর ম্যাক্সিমাম যত হবে।
আচ্ছা, যত হবে তত।
তত।
আচ্ছা, তোমার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার মানে কিছু বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার বলি, 7003880167, 9830314225।
আচ্ছা, ঠিক আছে দাদা। এখানে কিন্তু স্টার্টার আইটেমগুলো লেগে গেছে। এখানে আছে প্যারে কাবাব, এখানে পনিরের একটা আইটেম আছে, বেবিকর্ন আছে, আর এখানে প্রন ফ্রাই আছে। আর এখানে কিন্তু কাকা লাইভ জিলিপি ভাজা হচ্ছে এখানে। বাহ, গরম গরম জিলিপি, বাহ। মরশুমের প্রথম biye bari কিন্তু স্টার্টার আইটেম পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখানে একটা পনিরের আইটেম আছে, ঠিক আছে। পনিরের আইটেমটা ফার্স্টে খেয়ে দেখবো, খাওয়া যাক। পনির আর ক্যাপসিকাম দিয়ে বানিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। এখানে আছে বেবিকর্ন, খাওয়া যাক। বেবিকর্ন যেমন হয় তেমনই। এবার আসি এখানকার মেন হিট আইটেমের, যেটা স্টার্টারের জন্য স্পেশাল, প্রন ফ্রাই, খাওয়া যাক। প্রনটা দেখাতে বলবো, পুরো ফ্রেশ প্রন, ঠিক আছে। এখানে আছে পেয়ারে কাবাব, পেয়ারে কাবাব একটু খেয়ে দেখবো।
বাহ, চিকেনটাকে ম্যাচ করে করেছে, যার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। যাক, স্টার্টার আইটেম গুলো খাওয়া হোক, মেন কোর্সটা ফিরছি। এবার আসি মেন কোর্সে। এখানে কি আছে দাদা?
এখানে মশলা কুলচা আছে।
মশলা কুলচা, তাই তো? বাহ। আর এখানে
এখানে হলো আলুর দম আর শাহি পনির।
আলুর দম আর শাহি পনির, তাই তো? বাহ। এটা ফিশ ফ্রাই, তাই তো?
হলো ডায়মন্ড।
আচ্ছা, ডায়মন্ড ফিশ ফ্রাই। বাহ, এখানে কাসুন্দি আছে। আর এটা কি আছে? বাহ, বিরিয়ানি, স্যাফরন রাইস পুরো আছে। এক পিস তুলে দেখাও মাংস দেখি। বাহ, এটা একবারে চর্বির পিস আছে কিন্তু। বাহ, এখানে কি আছে? চিকেন কষা, তাই তো? বাহ, দারুণ। এখানে কিন্তু দেখতে পাচ্ছি পরপর স্টল লাগানো আছে। এখানে কি আছে? কুলচা, মানে ওই সামনের আইটেম মনে হয়। আচ্ছা, এখানে কিন্তু সব সেম আইটেম আবার রিপিট করা হয়েছে যাতে ভিড় না হয়। এবার আসি ডেজার্ট আইটেমে। এখানে কি আছে কাকা?
এটা আনারসের চাটনি,
আচ্ছা, আনারসের চাটনি আছে, পাঁপড়, আর এটা
এটা হট গোলাপ জামুন,
হট গোলাপ জামুন। আচ্ছা,
এটা লিকুইড সন্দেশ।
লিকুইড সন্দেশ। আচ্ছা, নলেন গুড়ের ফ্লেভার আছে নাকি? আচ্ছা, বাহ। আর এটা করে দেওয়া হবে, তাই তো? আচ্ছা, মানে ফিরনিতে করে, মানে ফিরনির যে হচ্ছে কাটোরাগুলো হয় ওর মধ্যেই দেওয়া হচ্ছে। এখানে এক পিস বানানো আছে। এনাদের স্পেশালিটি হলো নন ভেজ আইটেমের সঙ্গে কিন্তু ভেজ আইটেমের আলাদা কাউন্টার করা আছে। এখানে কি আছে দাদা?
এখানে আছে আপনার মশলা কুলচে, কড়াইশুঁটি আলুদম, পনির।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে
এখানে একটা পনির পাসিন্দা ফ্রাই।
পনির পাসিন্দা, বাহ, বেশ বড় বড় সাইজের আছে।
হ্যাঁ, এটা হচ্ছে fried rice veg.
veg fried Rice. আচ্ছা,
আর ওটা হচ্ছে পনির, এই ছানার কোপ্তা।
বাহ। তো চলো মোটামুটি খাওয়ার দাওয়া তো দেখালাম, এবার খাওয়ার গুলো খাওয়ার পালা, তাই তো?
হ্যাঁ।
আপনজন ক্যাটারিং এর কিন্তু হচ্ছে স্টার্টার আইটেম খেয়েছিলাম, খুবই দারুণ লেগেছিল। আর কি কি আইটেম কিন্তু মেন কোর্সে ছিল সেটা তোমাদের দেখালাম। ওখান থেকেই নিয়ে নিয়েছি কিন্তু মেন কোর্সে কিছু আইটেম। দেখতেই পাচ্ছ এখানে মাটন বিরিয়ানি, ও পিসগুলো জাস্ট দেখো, এরাম এরাম পুরো তুলতুলে পিস আছে, পুরো রেয়াজি খাসি দিয়ে করা। এক পিস হচ্ছে চিকেন কষা নিয়েছি, একটা হলো অরিজিনাল ডায়মন্ড ভেটকি। ফার্স্টে ফিশ ফ্রাইটা একটু ভেঙে দেখবো। এরম বড় সাইজের ফিশ ফ্রাই আছে, হালকা প্রেস করব। ও মাছটা জাস্ট দেখো। আর কিন্তু এটা অরিজিনাল ভেটকি দিয়ে এনারা করেছেন। একটুখানি ফিশ ফ্রাইটা নেবো, খাওয়া যাক। দারুণ। এখানে মানে মাছের ফিলেটা দেখো, পুরো দেখেই লোভ লেগে যাচ্ছে, দুর্দান্ত। এখানে আছে মাটন বিরিয়ানি, মাটনের পিসগুলো জাস্ট দেখো, দেখতে পেয়েছো? একটু মাটনটা ফার্স্টে খেয়ে দেখবো। লাভলি, পুরো নরম তুলতুলে, দেখতে পাচ্ছ, নরম তুলতুলে মাটন। একটু নিয়ে রাইসে মেখে খাওয়া যাক।
বাহ, বিরিয়ানিটা কিন্তু খুবই লাইট বিরিয়ানি করেছে এনারা, যার জন্য কিন্তু বেশ ভালো লাগছে, দারুণ। এখানে আছে চিকেন কষা। ও প্রত্যেকটা আইটেম কিন্তু একবার তুলোর মতো নরম হয়েছে, একটু নিয়ে মাখিয়ে খাওয়া যাক। বাহ, চিকেন কষাটা মানে অন্যান্য জায়গা থেকে একটু ইউনিক, বেশ ভালো লাগলো। একটা স্পেশাল বাইট দেবো আপনজন ক্যাটারিং এর নামে। একটু চিকেন কষা, একটু তুলতুলে মাটন, ও দিয়ে খাওয়া যাক। লাভলি। এবার আসি ডেজার্ট আইটেমে। লিকুইড সন্দেশ নিয়েছি। আমি সব আইটেম ট্রাই করছি না, যে কটা ভালো ভালো আইটেম আমার লেগেছে সেগুলোই ট্রাই করছি। খাওয়া যাক। বাহ, গুড়ের কিন্তু একটা প্রপার ফ্লেভার আছে, লাভলি। তো মোটামুটি আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে নিও। আর ক্যাটারিং মানে যে ক্যাটারার আছে, ক্যাটারার সম্পর্কে সমস্ত ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া রইলো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ব্লগে, ততক্ষণের জন্য বাই। ইয়েস।